প্রতিটা জায়গায় দুর্নীতি ছড়িয়ে গেছে। দুর্নীতি কিন্তু একটা ক্যান্সার। যে এই দেশটা আমাদের সবার, আমাদের মনে রাখতে হবে। আমি যেটা বারবার বলি, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে এই দেশটিকে, দেশটির প্রতি। আমাদের ভালোবাসা এবং আমাদের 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 স্নেহ দিয়েই কিন্তু এই দেশটা ভবিষ্যতের পথে অগ্রযাত্রা করবে। আমি বিশ্বাস করি আমরা যে যেখানে আছি, আমরা যে যেখানে আছি সেই অবস্থান থেকেই আমরা কিন্তু অবদান রাখতে পারি বাংলাদেশের জন্য। এবং আপনারা আছেন একটি বিশেষ স্থানে এবং আপনারা ডাইরেক্টলি মানুষের জীবন পরিবর্তন করতে পারবেন। আপনারা ডাইরেক্টলি আপনাদের কারণে একটি মানুষ তার জীবন ফিরে পাবে, একটি পরিবার ভবিষ্যৎ খুঁজে পাবে। এবং তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের সমাজে আমরা জানি যে একটি অভিশাপে অভিশপ্ত হয়ে গেছে আমাদের সমাজ, সেটা হচ্ছে দুর্নীতি। প্রতিটা জায়গায় দুর্নীতি ছড়িয়ে গেছে। দুর্নীতি কিন্তু একটা ক্যান্সার। আমাদের যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ কিন্তু বিনির্মাণ করা সম্ভব হবে না যদি না আমরা আমাদের ইনস্টিটিউশন বা সিস্টেম সিস্টেমগুলোকে ঠিক না করতে পারি। এবং আমাদের সিস্টেমগুলোর ইনস্টিটিউশনের মূলগুলো আক্রান্ত হয়ে যাচ্ছে এই দুর্নীতির ক্যান্সারে। তা আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, নিজেকে সৎভাবে ভালো মানুষ হিসাবে আপনাদের দায়িত্বগুলো যাতে আপনারা পালন করেন। আপনার দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের যে আত্মত্যাগ, সেই ঋণ পরিশোধের দায় হিসাবেও যদি আমরা প্রত্যেকে নিজ দায়িত্ব পালন করি সঠিকভাবে একজন সুনাগরিক, সুমানুষ হিসাবে, তাহলে আমাদের সকলের প্রচেষ্টায় আমরা এই দেশটাকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে পারবো। একটি ঘটনাবলীর মধ্য দিয়ে আঞ্চলিক রাজনীতি, যেখানে নানা কৌশল চলছে, নানা ষড়যন্ত্র চলছে, আভ্যন্তরীণ আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, এর মধ্য দিয়ে বিচক্ষণতার সাথে এই সকল কিছুকে মোকাবেলা করে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিসর্জন না দিয়ে ইন্ডিয়া এবং ইন্দিরা গান্ধীর সাথে কোনো সমঝোতা না করে, বাংলাদেশের স্বাধীনতাকে কোনোভাবেই কম্প্রোমাইজ না করে, মাথা উঁচু করে নেগোসিয়েট করে এই সরকার গঠন করে মুক্তিযোদ্ধাদেরকে সশস্ত্রভাবে সশস্ত্রভাবে ট্রেনিং দেওয়া থেকে শুরু করে অস্ত্র শস্ত্রে সজ্জিত করা থেকে শুরু করে এক কোটি শরণার্থীকে দেখভাল করা থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করা থেকে শুরু করে এই সকল গুরু দায়িত্ব পালন করেছিলেন সেই চোদ্দ পনেরো বছরের বয়সের সেই তাজউদ্দিন আহমেদ, যে যেই তাজউদ্দিন আহমেদ কলেরা রুগীদেরকে দেখভাল করেছিলেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সেই মানুষটি নিজেকে গড়ে গড়ে তুলতে পেরেছিলেন বলেই এই গুরু দায়িত্ব সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের নয় মাস তিনি পালন করতে পেরেছিলেন। তাই আমি মনে করি এই বঙ্গতাজের জীবনী থেকেও আমরা অনেক অনুপ্রেরণা নিতে পারি। এবং আজকে আপনারা গ্র্যাজুয়েট নার্সিং সংস্থা যেই উদ্যোগটা নিয়েছেন, আমি মনে করি আপনারাও হচ্ছেন মুক্তিযুদ্ধের সেই আকাঙ্ক্ষার একটি বাস্তব প্রতিফলন, রাইট? কারণ আমি মনে করি সেই যে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে একটি মানুষও যাতে চিকিৎসা না পেয়ে মৃত্যুবরণ না করে, আজকে আপনারা সেই ভূমিকাটা রাখতে পারবেন। এবং আপনাদের এই মহতি উদ্যোগ, এটা আসলেই মহতি, কারণ আপনারা স্বেচ্ছায় এই কাজটা করতে যাচ্ছেন। তো আমি সাংঘাতিকভাবে অনার্ড যে আপনারা আমাকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমি আপনাদের ভবিষ্যৎ উদ্যোগের সাফল্য কামনা করছি এবং আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার ভবিষ্যতে ইনশাআল্লাহ।